এই হচ্ছে ক্যারামেল টি। এ ভাই আসেন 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 সবাই, ক্যারামেল টি খেয়ে দেখেন কেমন।
আমার গায়ের উপর।
এই ভাই ক্যারামেল টি নেন। টি টাইম, টি টাইম। আস্তে করে নিচে হাত দিয়ে ধরতে হবে, এটা রেখে দেন তাইলে, নিচে হাত দেন। Caramel tea, caramel tea.
শেষ শেষ শেষ।
এ ভাই ক্যারামেল টি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ নিয়ে নেন, নিয়ে নেন।
আর আছে?
আছে আছে, নেন।
Thank you.
এই ভাইয়েরা ক্যারামেল টি নেন নেন নেন।
নেওয়া যাবে নাকি?
Caramel, caramel tea.
আরে সেটা ব্যাপক ব্যাপার, মাথা বেড়ে তোমার। আসো আসো আসো।
হ্যাঁ নেন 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 ভাই, ক্যারামেল টি
কি ভাইয়া?
আপনাদের জন্য খালি আরেকটু আবার নিয়ে আসতেছি, দাঁড়ান। আসেন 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 আসেন।
আসেন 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 আসেন।
Caramel tea, caramel tea. এ বাকি আছে কে, বাকি আছে কে? এ ভাইয়া ক্যারামেল টি।
Thank you ভাইয়া, thank you ভাইয়া, আপনার অসংখ্য ধন্যবাদ।
এ ভাই কে বাকি আছে, কে বাকি আছে, কে? এ ভাই ট্রাভেল উইথ চা ধরেন, চা খান। এ আর কেউ বাকি আছে? আমি আমি আসি বাকি, দাঁড়া আমি নিজে খাই ফেলি। আর কেউ বাকি নাই, আমি নিয়ে নেই।
এই ইমরান।
Thank you. এই এইটাই হচ্ছে ক্যারামেল টি।